Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে ম্যাথের ক্লাস। ম্যাথ থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, লাইভ ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হবে। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং 10টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন এবং কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা জানতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে কোশ্চেন নাম্বার আমরা আলোচনা শুরু করছি, কোশ্চেন নাম্বার 331, 331 নম্বর প্রশ্ন থেকে আমরা আজকে আলোচনা শুরু করব। আর আপনারা যারা এর আগের দিন পর্যন্ত যে সমস্ত প্রশ্ন আলোচনা হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো দেখতে চান, আপনাদের সবার উদ্দেশ্যে বলবো আপনারা সবাই একে একে আমাদের এই লাইভ ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন লাইভ ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে এবং তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে ক্লাসগুলো আলোচনা করা আছে। আশা করছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ম্যাথের গড়। আর প্রথম প্রশ্ন 131 নম্বর প্রশ্ন, আপনারা এই কোশ্চেনে অ্যান্সার কীভাবে করবেন সেটা আমি আপনাদের বলে দিই। যারা নতুন আছেন তারা প্রথমে এই কোশ্চেন নাম্বারটা আপনারা আপনাদের খাতায় লিখবেন, যেমন এখানে লেখা আছে 131। তারপর ABCD চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 131 নম্বর প্রশ্ন, আপনারা ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে 1 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে, তিনজন পুরুষ এ, বি এবং সি এর গড় ওজন 84 কেজি, আরেকজন ব্যক্তি ডি এদের দলে যোগ দেওয়ার গড় ওজন হয় 80 কেজি। তাহলে যদি এ এর পরিবর্তে ই, যার ওজন ডি এর চেয়ে 3 কেজি বেশি, দলে আসে, তাহলে এ, বি, সি, ডি, তাহলে বি, সি, ডি এবং ই এর গড় ওজন হয় 79 কেজি, তাহলে এ এর ওজন কত?
আপনাদের চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা আপনাদের নির্বাচন করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আমাদের উত্তর পোস্ট হওয়ার পর, আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনাদের নিজের মস্তিষ্ক প্রয়োগ করে এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 131 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। কেউ অঙ্কের ক্লাস ইগনোর করবেন না, অ্যাভয়েড করবেন না, অ্যাবর্ট করবেন না। আপনারা এই কোশ্চেনগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় হুবহু কমন আসার জন্যই আমরা এখানে করছি। আশা করছি এই কোশ্চেনগুলো আপনাদের সবার কাছে গুরুত্বপূর্ণ। তো চলুন 131 নম্বর প্রশ্ন ধরি, এ বি সি ডি এবং ই তাদের নিজস্ব ওজন প্রকাশ করে, তাহলে A plus B plus C is equal to 84 into 3 252, A plus B plus C plus D is equal to 80 into 4 is equal to 320। তাহলে ডি এর ওজন আমরা এখানে পেয়ে গেছি 68, E is equal to 68 plus 3 is equal to 71, B C D E এর ওজন 79 into 4 is equal to 316। এখন A B C D minus B C D E, তাহলে এখান থেকে বাদ দিয়ে আমরা 4 কেজি পেয়েছি। তাহলে A minus E is equal to আমাদের ওজন, এ প্লাস ই এর ওজন আমাদের বেরিয়েছে 75। তাহলে যারা 131 নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সুলেখা ঘোষের কাছ থেকে। চলে এসেছি 132, 132 নম্বর প্রশ্ন। এক স্বামী ও তার স্ত্রীর গড় বয়স ছিল 23 বছর যখন তারা বিয়ে করেছেন। 5 বছর পর তাদের একটি 1 বছরের বয়সের সন্তান রয়েছে। পরিবারের বর্তমান বয়স হলো, তাহলে পরিবারের বর্তমান বয়স আপনাদের নির্বাচন করতে হবে। 132 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা 132 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনারা কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না, আপনাদের নিজেদের মস্তিষ্ক প্রয়োগ করে আপনারা এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন 132 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক আপনারা একে একে ক্যালকুলেশন করে পোস্ট করুন, কেউ আন্দাজে করবেন না। তা যারা ক্যালকুলেশন করছে তাদের একটু অসুবিধা হয়। তো চলুন আপনারা 132 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, 132 নম্বর প্রশ্নে আপনারা অ্যান্সার পোস্ট করে দিয়েছেন। তো চলুন আমরা স্ক্রিনে দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে স্বামী, স্ত্রী এবং সন্তানের বর্তমান বয়সের যোগফল 23 into 2 plus 5 into 2 5 into 2 plus 1 is equal to 57। তাহলে নির্ণয় গড় 57 divide by 3 is equal to 19। তাহলে যারা 132 নম্বর প্রশ্নে অ্যান্সার বার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আর প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সাক্তার আনসারির কাছ থেকে।
চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেন। দেখুন 133 নম্বর প্রশ্ন। দেখুন কোশ্চেনটা RRB 2006 railway recruit বোর্ডের কোশ্চেন। তা 2006 কোশ্চেনটা এসেছিল। 4 বছর পূর্বে এ এবং বি এর গড় বয়স ছিল 18 বছর, বর্তমানে এ, বি এবং সি এর গড় বয়স 24 বছর, 8 বছর পর সি এর বয়স কত হবে? তাহলে 133 নম্বর প্রশ্ন, আপনারা এ, বি, সি, ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সিলেবাস যাই থাকুক, ওয়েস্ট বেঙ্গল বোর্ড এরা কখনোই কিন্তু সিলেবাস ফলো করে না। আপনারা নিশ্চয়ই জানেন যে টেট পরীক্ষার ক্ষেত্রে তারা সিলেবাসে কী আছে সেটা আলোকপাত করে না। সেন্ট্রাল টেটে আপনারা পেয়ে যাবেন, তারা সিলেবাস অনুযায়ী কোশ্চেন করে, সে কারণে দেখবেন সেন্ট্রাল টেটটা পাস করা অনেক ইজি হয়। তা সুতরাং ওয়েস্ট বেঙ্গল বোর্ডে তারা কোনো সিলেবাস ফলো করে না। তা সুতরাং আপনাদের সব রকম জায়গার কভারেজ আপনাদের রেখে দিতে হবে। যেরকম ধরনের কোশ্চেনগুলো সরকারি চাকরির পরীক্ষায় আসছে সেরকম ধরনের কোশ্চেনগুলো সাধারণত এক্সপেক্টেড হয়। তা সুতরাং 133 নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে ক্যালকুলেশন করে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। এ এবং বি এর বর্তমান বয়সের সমষ্টি 18 into 2 plus 4 into 2 is equal to 44 years. A, B এবং সি এর বর্তমান বয়সের সমষ্টি 24 into 3 is equal to 72। C এর বর্তমান বয়স 72 minus 44 is equal to 28। তাহলে 8 বছর পর সি এর বয়স 28 plus 20 plus 8 is equal to 36। তাহলে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি 133 নম্বর প্রশ্নে তাদের সবার উত্তর সঠিক। প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সাক্তার আনসারির কাছ থেকে। চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর 134 PSC 2009-এর কোশ্চেন। 5 বছর পূর্বে এ, বি, সি, ডি এর গড় বয়স ছিল 45 বছর। এক্সকে ধরে মোট 5 জনের বর্তমান গড় বয়স সেটা হচ্ছে 49 বছর। তাহলে এক্স এর বর্তমান বয়স হলো, তাহলে এক্স এর বর্তমান বয়স কত সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। 134 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 134 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ, বি, সি, ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। যারা ক্যালকুলেশন করছেন তাদের একটু সময় দেবেন, আন্দাজে কেউ উল্টোপাল্টা অ্যান্সার পোস্ট করবেন না, তাহলে যারা অঙ্কটা করছে তাদের খুব অসুবিধা হয়। তো চলুন 134 নম্বর প্রশ্নে আপনাদের অ্যান্সার পোস্ট হয়ে গেছে। তো চলুন আমরা স্ক্রিনে ক্যালকুলেশন করে দেখে নিই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। এ, বি, সি এবং ডি এর বর্তমান বয়সের সমষ্টি 45 into 4 plus 5 into 4 is equal to 200 বছর। এ, বি, সি, ডি এবং ই এর বর্তমান বয়সের সমষ্টি 49 into 5 is equal to 245। তাহলে এক্স এর বর্তমান বয়স 245 minus 200 is equal to 45। তা যারা 134 নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান বি তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সাক্তার আনসারির কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 135, 135 নম্বর প্রশ্ন। 3 বছর পূর্বে স্বামী, স্ত্রী এবং তাদের সন্তানের গড় বয়স ছিল 27 বছর।
এবং 5 বছর পূর্বে স্ত্রী এবং সন্তানের গড় বয়স ছিল 20 বছর, তাহলে স্বামীর বর্তমান বয়স হলো কত? তাহলে 135 নম্বর প্রশ্নে স্বামীর বর্তমান বয়স কত সেটা আপনারা এখানে নির্বাচন করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 135 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা যারা ক্যালকুলেশন করছেন তারা একটু ফাস্ট করবেন, আর যারা আন্দাজে উত্তর দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা আন্দাজে কেউ উত্তর দেবেন না, তাহলে যারা ক্যালকুলেশন করে অ্যান্সার করছে তাদের একটু অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই 135 নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 135 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা উত্তর পোস্ট করেছেন আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে স্বামী, স্ত্রী এবং সন্তানের বর্তমান বয়সের যোগফল 27 into 3 plus 3 into 3 is equal to 90 years. তাহলে স্ত্রী এবং সন্তানের বর্তমান বয়সের যোগফল 20 into 2 plus 5 into 2 is equal to 50। তাহলে স্বামীর বর্তমান বয়স 90 minus 50 is equal to 40। তাহলে যারা 136 135 নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান বি 40 বছর, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সুলেখা ঘোষের কাছ থেকে। চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 136, 136 নম্বর প্রশ্ন। স্বামী এবং স্ত্রী তাদের বিবাহের সময় গড় বয়স ছিল 25 বছর, তাহলে বিবাহের 2 বছর পর তাদের পুত্রের জন্ম হয়। বর্তমানে তাদের তিনজনের গড় বয়স 24 বছর, তাদের বিবাহের মোট কত বছর পূর্ণ হয়েছে? 136 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 136 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 136 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের অ্যান্সার পোস্ট হওয়ার পর আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করুন। আপনারা সবাই থিওরিতে 19 আর 20, কিন্তু অঙ্কর ক্ষেত্রে যে 15 নাম্বার থাকবে, আর এই 15 নাম্বারে যারা যত বেশি মার্কস পাবেন তারা কিন্তু আপনাদের অন্যান্য ক্যান্ডিডেট থেকে তত আগিয়ে থাকবেন। তো যারা ক্লাস ছেড়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি, অঙ্ক বাদ দিয়ে কিন্তু আপনাদের পরীক্ষা সেরকমভাবে অ্যান্সার বা পরীক্ষা আপনারা স্কোরিংটা সেরকম করতে পারবেন না। তার কারণ হচ্ছে অঙ্কে 15 নাম্বার, থিওরিতে আপনারা 19 আর 20, ঠিক আছে। তা সুতরাং চলুন 136 নম্বর প্রশ্নে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের অ্যান্সার পোস্ট হয়ে গেছে। বিবাহের সময় স্বামী স্ত্রী এর বয়সের সমষ্টি 25 into 2 is equal to 50। যখন তাদের সন্তান হয় তাদের বয়সের সমষ্টি 50 50 plus 2 into 2 is equal to 54, 54 বছর। তাহলে বর্তমান স্বামী, স্ত্রী এবং সন্তানের বয়সের সমষ্টি 24 into 3 is equal to 72। তাহলে সন্তানের বয়স 72 minus 54 divide by 3 is equal to 6 years। তাহলে অতএব দম্পতি বিয়ে করেছেন 6 প্লাস 2, এখানে হচ্ছে 8 বছর আগে। তাহলে 136 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 137, 137 নম্বর প্রশ্ন। কোশ্চেনটা দেখুন কতটা গুরুত্বপূর্ণ, এসএসসি 2006-এ এসছে। একজন দম্পতি এবং তাদের পুত্রের গড় বয়স যখন 42 বছর, তখন তাদের পুত্র বিবাহ করলো এবং 1 বছর পর তার এক সন্তান হলো। যখন সন্তানের বয়স 5 বছর হয় তখন পরিবারের গড় বয়স 36 বছর হয়। তাহলে বিবাহের সময় পুত্রবধূর বয়স কত ছিল? 137 নম্বর প্রশ্ন। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 137 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের অ্যান্সার পোস্ট হয়ে গেছে, তো চলুন দেখে নিই আমরা এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ছেলের বিয়ের সময় বাবা, মা ও ছেলের বয়সের সমষ্টি 42 into 3 is equal to 126। বর্তমানে বাবা, মা ও ছেলের বয়সের সমষ্টি 126 plus 3 into 6 is equal to 144। তাহলে বর্তমানে বাবা, মা, ছেলে ও নাতির বয়সের সমষ্টি 144 plus 5 is equal to 149। তাহলে বর্তমানে বাবা, মা, ছেলে, পুত্রবধূ এবং নাতির বয়সের সমষ্টি 36 into 5 is equal to 180। তাহলে পুত্রবধূর বর্তমান বয়স 180 minus 149 is equal to 31। তাহলে পুত্রবধূর বিয়ের সময় বয়স ছিল 31 minus 6 is equal to 25। তাহলে যারা 137 নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান সি 25 বছর, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সুলেখা ঘোষের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 138, PSC 2009-এর কোশ্চেন। 4 বছর আগে 4 সদস্যের এক পরিবারের গড় বয়স ছিল 18 বছর। ওই সময়কালে এক সন্তানের জন্মগ্রহণ করে। যদি বর্তমানে পরিবারের গড় বয়স 18 বছর হয়ে থাকে তাহলে সন্তানদের বয়স কত? তাহলে আপনাদের 134 নম্বর প্রশ্ন, সরি 138 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আপনারা সবাই সময় নিয়ে কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 138 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা আপনাদের অ্যান্সার পোস্ট হওয়ার পর।
তা সুতরাং আপনারা কেউ ওভার থিঙ্কিং করবেন না, তা সুতরাং প্রোকাস্টিনেশনও করবেন না, কেননা ওভার থিঙ্কিং আর প্রোকাস্টিনেশন আপনাদের নিজেদেরকেই কিন্তু ডিমোটিভেটেড করবে। আমি আপনাদেরকে বারবার বলছি, ওভার থিঙ্কিংটা আপনারা প্র্যাকটিসের মধ্যে দিয়ে দেন, আর প্রোকাস্টিনেশনটা আপনারা বর্তমানে বাদ রাখুন। কি করলে কি হবে, এটা হলে ওটা হতো, একদম এইসব ডিবেটসেই যাবেন না। আপনাদের এখন প্র্যাকটিসের টাইম, আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করুন। লকডাউনের টাইম, আপনাকে কেউ কোনোদিন বাড়িতে বিরক্ত করবে না। তা সুতরাং আপনারা বাড়িতে যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনারা স্কিলফুল হবেন। তো চলুন আমরা অঙ্কে ফিরে আসি। 138 নম্বর প্রশ্নে আপনাদের অ্যান্সার পোস্ট হয়ে গেছে। তো চলুন আমরা ক্যালকুলেশন করে দেখে নিই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 4 বছর আগে চারজন সদস্যের বয়সের সমষ্টি ছিল for 18 into 4 is equal to 72 years। তাহলে বর্তমানে দুজন সদস্যের বয়সের সমষ্টি 72 plus 4 into 4 is equal to 88। বর্তমানে পাঁচ সদস্যের বয়সের সমষ্টি 18 into 5 is equal to 90 years। তাহলে শিশুর বয়স 90 minus 88 is equal to 2 years। তাহলে যারা 138 নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সুলেখা ঘোষের কাছ থেকে। চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 139, 139 নম্বর প্রশ্ন। একটি ক্লাবে পুরনো একজন সদস্যের পরিবর্তে নতুন সদস্য এলে দেখা যায় যে বর্তমানে ক্লাবের পাঁচজন সদস্যের গড় বয়স 3 বছর পূর্বে তাদের গড় বয়সের সমান। তাহলে পুরনো এবং নতুন সদস্যের বয়সের পার্থক্য কত? তাহলে 139 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা 139 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর কোনটা সঠিক উত্তর। 139 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 139 নম্বর প্রশ্নে আপনাদের অ্যান্সার পোস্ট হয়ে গেছে। তাহলে বয়স হ্রাস পেয়েছে 5 into 3 is equal to 15 years। তাহলে অতএব প্রয়োজনীয় পার্থক্য হচ্ছে 15 বছর। তাহলে যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী আজকের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 140, 140 নম্বর প্রশ্ন, ম্যাথ 2009-এর কোশ্চেন। একটি পরিবারে তিনজন শিশুর গড় বয়স সেই পরিবারের পিতা এবং জ্যেষ্ঠ পুত্রের গড় বয়সের 20%, মা এবং কনিষ্ঠ পুত্রের মোট বয়স 39 বছর। যদি পিতার বয়স 26 বছর হয় তাহলে দ্বিতীয় পুত্রের বয়স কত? তাহলে 140 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক আপনারা ক্যালকুলেশন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা সুতরাং আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস।
আর সেটা হচ্ছে পরিবেশবিদ্যার ক্লাস। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন। আশা করছি সেই ক্লাসটা আপনাদের অবশ্যই মোটিভেট করবে। এখন চলে আসি 140 নম্বর প্রশ্নে। আপনাদের যে উত্তরটা সঠিক সেটা কোনটা, আপনারা সবাই একে একে কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 140 নম্বর প্রশ্ন, আপনারা সবাই একে একে অ্যান্সার পোস্ট করুন। আপনারা ঘুমিয়ে গেছেন কিনা বলতে পারছি না। তো চলুন 140 নম্বর প্রশ্ন আমরা দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যেহেতু পরিবারের সকল সদস্যদের মোট বা গড় বয়স দেওয়া নেই, সেহেতু তথ্য অসম্পূর্ণ, তাই দ্বিতীয় সন্তানের বয়স নির্ণয় করা যাবে না। তাহলে 140 নম্বর প্রশ্নে তথ্য অসম্পূর্ণ, তা যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদের সাথে মোট 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই 10টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে ক্যালকুলেট করে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন, এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করুন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা আজকে আমাদের এই ভিডিওটা অ্যাটেন্ড করেছেন তাদের আজকে এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের একটু উল্লেখ করবেন। আপনারা উল্লেখ করলে আমরা একটু মোটিভেশন পাই। আর এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। স্ক্রিনে আমি আপনাদের হোম টাস্কের প্রশ্নটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু হোম টাস্কের প্রশ্নটা খেয়াল করুন। প্রথম প্রশ্ন আজকের, এটা আপনাদের হোম টাস্কের প্রশ্ন। তো চলুন হোম টাস্কের প্রশ্নে কি জিজ্ঞেস করা আছে সেটা আমরা দেখে নিই। বনভোজনে যাওয়া একদল লোকের গড় বয়স 16 বছর, সেই স্থানে গিয়ে 15 বছর গড় বয়সের আরও 20 জন নতুন লোক যোগ হওয়ায় তাদের গড় বয়স 15.5 বছর হলো। তাহলে শুরুতে কতজন লোক বনভোজনে গিয়েছিল? Option A 5, option B 10, option C 20 এবং অপশান ডি 30। আবার আমি কোশ্চেনটা বলছি, বনভোজনে যাওয়া একদল লোকের গড় বয়স 16 বছর, সেই স্থানে গিয়ে 15 বছর গড় বয়সের আরও 20 জন নতুন লোক যোগ হওয়ায় তাদের বয়সের গড় 15.5 বছর হলো। তাহলে শুরুতে কতজন লোক বনভোজনে গিয়েছিল? Option A, B, C, D চারটে উত্তরের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আগামী দিনকে ঠিক এই সময় এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট সেকশানে। আপনারা কমেন্ট সেকশানে কে কী মন্তব্য করেছেন সেটা আমরা একটু চট করে দেখে নেব। তো চলুন কমেন্ট সেকশানে আপনারা সবাই মন্তব্য করেছেন। এমপি সাতটা বলছে nice class, Sulekha Ghosh nice class. MP Satra 10-এ 6 পেয়েছে, MP Satra thank you sir জানিয়েছে, সুলেখা ঘোষ 10-এ 6 পেয়েছে, সাক্তার আনসারি 10-এ 6, সাক্তার আনসারি বলছে নাইস ক্লাস। তো বন্ধুরা, আপনারা সবাই বাড়িতে থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হলো পরিবেশবিদ্যার ক্লাস। আর আমরা সেই ক্লাসটা এই ক্লাসটা শেষ করার সাথে সাথে শুরু করব।